Welcome friends, ছোট্ট একটু খবর আমরা দেখে নেব। ফেব্রুয়ারির শেষে ভোট ঘোষণা হবে পশ্চিমবঙ্গে, জানালো কমিশন। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শেষ ভাগ বা মার্চের প্রথমে বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যের এসআইআর চর্চার মধ্যেই বৃহস্পতিবার কোলাঘাটে বিধানসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারির সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দিয়ে গেলেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। এবার আমি যে বিষয়টা আলোচনা করব যে তাহলে ফেব্রুয়ারির শেষ আর মার্চের প্রথমের দিকে যদি ভোট ঘোষণা করা হয়, সেক্ষেত্রে মার্চের তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহ থেকে ভোটের ফার্স্ট ফেজ শুরু হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। আর যদি একটু পিছিয়ে যায় সেক্ষেত্রে এপ্রিলে। তো যদি মার্চের শেষ বা এপ্রিলের প্রথমে ভোট শুরু হয় তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সেভাবে প্রভাব পড়বে না। তার কারণ 26 সালের 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক আর 12ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার, তারপরে ওল্ড প্যাটার্নের যে উচ্চ মাধ্যমিক তাদের সেই সব পরীক্ষাগুলি শুরু হচ্ছে। কাজে রুটিনটা একই রকমই থাকছে। তো সেই জায়গায় কিন্তু যদি ভোটটা আরেকটু এগিয়ে আসে, যদি মার্চের তৃতীয় সপ্তাহেও ভোট শুরু করে দেয়, সেক্ষেত্রে মোটামুটি যেদিন থেকে ভোট হয় তার এক মাস আগে কিন্তু ট্রেনিং বা বিভিন্ন যে স্কুলগুলোকে নিয়ে নেয়, সেন্ট্রাল ফোর্স থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা নেওয়াটা খুবই সমস্যা হবে। সেক্ষেত্রে পরীক্ষা হয়তো দিন দশেক সামনের দিকে এগিয়ে নিয়ে আসা হতে পারে। সেক্ষেত্রে জানুয়ারির শেষ থেকে পরীক্ষা শুরু হবার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, যদি ভোটটা মার্চের তৃতীয় সপ্তাহের মধ্যে শুরু হয়ে যায়। তার কারণ আগামী বছর 7ই মে কিন্তু বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে। কাজেই 7ই মের মধ্যে সমস্ত ভোট প্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে মার্চের শেষ বা এপ্রিলের শুরুতে অবশ্যই শুরু করতে হয়। তার কারণ পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের অনেকগুলি ফেজ হয়, অনেকগুলি দফায় ভোট হয়, যে কারণে সময়টা বেশি লাগে। তো সামগ্রিক যা পরিস্থিতি বোঝা যাচ্ছে, হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামান্য এগিয়ে এলেও আসতে পারে। তবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে ফাইনাল যে ভোটের নির্ঘণ্ট তার ওপর, সেটা দেখা যাক। তবে ছাত্রছাত্রীদের বিষয়টা একটু মাথায় রেখে সেভাবে এখন থেকে প্রিপারেশনটাকে সম্পূর্ণ করে নেওয়াই ভালো। ধন্যবাদ।